সহবাসে মেয়েদের যোনির পর্দা না ফাটলে কি বাচ্চা হতে পারে? সন্তান প্রসবে ঝিল্লি না ফাটলেও কি বাচ্চা ডেলিভারি হতে পারে? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। সহবাসে মেয়েদের যোনির পর্দা না ফাটলে কি বাচ্চা হতে পারে? না। যদি যৌন মিলনের সময় যোনির ঝিল্লি, হাইমেন নামেও পরিচিত, ফেটে না যায়, তবে একটি মেয়ে গর্ভবতী হতে পারে না। হাইমেন একটি পাতলা ঝিল্লি যা আংশিকভাবে যোনিপথের খোলা অংশকে ঢেকে রাখে, তবে এটি গর্ভাবস্থার কোনো ভূমিকা পালন করে না। গর্ভাবস্থা ঘটে যখন একজন পুরুষের বীর্য থেকে শুক্রাণু একটি মহিলার ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নিষিক্ত করে এবং নিষিক্ত ডিম্বাণুটি মহিলার জরায়ুতে ইমপ্লান্ট করে। গর্ভধারণের জন্য বীর্যকে যোনিতে ক্ষরণ করতে হবে এবং জরায়ুর মাধ্যমে এবং জরায়ুতে যেতে হবে, যেখানে এটি একটি ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারে এবং নিষিক্ত করতে পারে। যদি মিলনের সময় হাইমেন অক্ষত থাকে, তবে এটি যোনিতে বীর্য প্রবেশের সম্ভাবনাকে বাধা দিতে বা হ্রাস করতে পারে এবং এইভাবে গর্ভাবস্থার সম্ভাবনা হ্রাস করতে পারে। সন্তান প্রসবে ঝিল্লি না ফাটলেও কি বাচ্চার ডেলিভারি হতে পারে? হ্যাঁ, সন্তান প্রসবের সময় যোনিপথের ঝিল্লি না ফাটলেও একজন মহিলার পক্ষে সন্তান ধারণ করা সম্ভব। এই ধরনের প্রসবকে বন্ধ বা অক্ষত পেরিনিয়াম বলা হয় এবং এটি প্রসবের একটি স্বাভাবিক এবং স্বাভাবিক রূপ বলে মনে করা হয়। যাই হোক, কিছু ক্ষেত্রে শিশুর মাথা যোনির দেয়ালে চাপ দিতে পারে এবং পেরিনিয়াম প্রসারিত বা ছিঁড়ে যেতে পারে, যার ফলে পেরিনিয়াম খোলা বা ফেটে যাওয়া হতে পারে। যদি কোনো মহিলা প্রসবের সময় অক্ষত পেরিনিয়াম থাকে, তবে এটি কিছু জটিলতার ঝুঁকি কমাতে পারে, যেমন ব্যথা, সংক্রমণ এবং প্রসবের অসংযম। যাই হোক, অন্যান্য কারণ যেমন শিশুর আকার, জন্মের সময় শিশুর অবস্থান এবং মহিলার পেলভিক পেশির শক্তি পেরিনিয়াম ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাকেও প্রভাবিত করতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে প্রতিটি জন্মই অনন্য এবং প্রসবের সময় যোনি ঝিল্লির ফাটবে কিনা তা নিশ্চিতভাবে ভবিষ্যদ্বাণী করা সম্ভব নয়। পরিশেষে পেরিনিয়াম অক্ষত বা ফেটে যাওয়া যাই হোক না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি সুস্থ শিশু এবং নিরাপদ প্রসব। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে, তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।